13 বছর বয়সী একটা ফুটফুটে মেয়ে, যে কিনা পরিবার বন্ধুবান্ধব নিয়ে অনেক মজা করেই জীবন কাটাচ্ছিল, কিন্তু একদিন হঠাৎ করেই সে দেখতে পায় সে একটা পান্ডায় পরিণত হয়ে গিয়েছে। এরপর থেকে তার জীবনে আসতে শুরু করে নানান ধরনের হ্যাসেল। তার পরিবারের মানুষ, বন্ধুবান্ধব সহ আশেপাশের সবাই যেন তার সঙ্গে কেমন ব্যবহার করতে থাকে। এখন এই মেয়েটা কি করবে, কিভাবে সে এই পান্ডার হাত থেকে মুক্তি পাবে, নাকি বাকিটা জীবন তাকে এরকম পান্ডা হয়েই কাটিয়ে দিতে হবে, এসব কিছুই দেখব আমরা আজকের গল্প টার্নিং রেডে। গল্পের শুরুতেই আমরা মেলিন নামে 13 বছর বয়সী একটা কিউট মেয়েকে দেখতে পাই। সে তার জীবনটাকে একটু অন্যরকমভাবেই সাজাতে চায়। যা যা পছন্দ করে শুধুমাত্র সেগুলোই সে তার জীবনে রাখতে চায়। তবে এই স্বাধীনতা পাওয়ার জন্য সে কখনোই তার মা বাবাকে অমান্য করতে চায় না। সে তার মায়ের অনেক বাধ্য এবং লক্ষ্মী একটা মেয়ে। সে পড়াশোনায়ও অনেক ব্রিলিয়ান্ট। এরপর আমরা মেইলিনের তিন ফ্রেন্ডকে দেখতে পাই। তারা আসলে চারজন সবসময় একসঙ্গেই থাকে, ওই বেস্ট ফ্রেন্ড টাইপের। তারা চারজন স্কুল ছুটির পর খুব মজা করত। ফোর টাউন নামের একটা মিউজিক ব্র্যান্ডকে তারা সবাই অনেক পছন্দ করে, মানে ওই মিউজিক ব্র্যান্ডের মিউজিশিয়ানদের ওপর তারা পুরোপুরি ফিদা। সারাক্ষণ তাদের মধ্যে ওই মিউজিশিয়ানদের নিয়েই কথা হয়। এরপরে স্কুল শেষ করে মেলিন যখন বাড়িতে ফিরে আসে, আমরা মেলিনদের ঘরে তাদের পূর্বপুরুষের একটা মন্দির দেখতে পাই, যেখানে তারা তাদের পূর্বপুরুষ সানিয়ানকে ভগবানের মতো পূজা করত। ওই মন্দির দেখার জন্যই বিভিন্ন জায়গা থেকে অনেক ট্যুরিস্টরা আসত। আর মেলিন সবার কাছে তার পূর্বপুরুষ সানিয়ানের গল্প অনেক সুন্দর করে বলতো, তিনি কিভাবে তার পুরো জীবন জীবজন্তুদের সাথে কাটিয়ে দিয়েছেন। এছাড়াও পান্ডাদের সাথে তার একটা অদ্ভুত সম্পর্ক ছিল। তারা মনে করে যে এই পান্ডাই তাদের জীবনের ধন সম্পত্তি এবং সব সুখের মূল কারণ। এরপর রাতের বেলায় মেলিন যখন তার মার সঙ্গে বসে টিভি দেখছিল, তখন টিভিতে সে দেখতে পায় যে তাদের প্রিয় মিউজিক ব্যান্ড কিছুদিনের মধ্যেই এই শহরে পারফর্ম করবে। এটা দেখে তো সে খুশিতে যেন আটখানা হয়ে যায়। কিন্তু মেলিনের মা তো ফোর টাউনদের একদমই পছন্দ করতো না। মেলিন তখন তার মাকে বলে যে তুমি কিছুই জানো না, ওরা অনেক বেশি ফেমাস, আমাদের স্কুলের প্রত্যেকটা মেয়েই ওদের ফ্যান। তার মা তখন তাকে বলে যে তাহলে তুমি ওই সব মেয়েদের থেকে দূরে থাকবে, যত সব পাগলামি। এরপর রাতে যখন মেলিন ঘুমিয়ে পড়ে, সে অনেক বাজে একটা স্বপ্ন দেখে। স্বপ্নের মাঝে সে অনেক জন্তু জানোয়ারদেরকে দেখতে পায়। এরা সবাই অনেক হিংস্র আর ভয়ানক ছিল। সকালে যখন তার ঘুম ভাঙে, সে ওয়াশরুমে গিয়ে আয়নায় যখন তার মুখ দেখে, সে পুরো অবাক হয়ে যায়, কারণ সে এখন পুরো রেড কালারের একটা পান্ডা হয়ে গিয়েছে। সে তখন জোরে জোরে চিৎকার করতে শুরু করে, কারণ এইটা তো কোনোভাবেই পসিবল না যে ঘুম থেকে উঠে সে পান্ডা হয়ে যাবে। তাই সে ভাবে নিশ্চয়ই সে এখনও স্বপ্ন দেখছে। এদিকে মেলিনের আওয়াজ শুনে তার মা তাকে জিজ্ঞেস করতে থাকে, এই তোমার কি হয়েছে, তুমি কি ঠিক আছো? মেলিন তখন উত্তর দেয়, হ্যাঁ আমি ঠিক আছি।
কিচ্ছু হয়নি। কিন্তু এরপর যখন তার মা ওখান থেকে চলে যায়, সে চুপি চুপি গিয়ে আবারও বিছানায় শুয়ে পড়ে, কারণ সে ভাবে যে ঘুম থেকে উঠলে হয়তো সব আবার ঠিক হয়ে যাবে। এরপর একটু শান্ত হবার পর কিছুটা সময় পরে আবারও নর্মাল মানুষে পরিণত হয়ে যায়। সে তখন বুঝতে পারে যে এরপর থেকে আর কখনোই বেশি এক্সাইটেড হওয়া যাবে না, সবসময় শান্ত এবং চুপচাপ থাকতে হবে। এরপর তার মা তাকে স্কুলে দিয়ে আসে। ওই ঘটনার পর থেকে তো মেলিন একদমই চুপচাপ আর শান্তভাবেই চলাফেরা করে, যা দেখে তার ফ্রেন্ডদের মেলিনের ওপর একটু সন্দেহ হয় যে ওর কি হয়েছে। মেলিনের স্কুলে টেইলার নামের একটা ছেলেও পড়ে, যে মেলিনকে সবসময় বিরক্ত করে। তাই আজকে মেলিনকে দেখা মাত্রই সে বিভিন্ন কথা বলে তাকে রাগিয়ে দেওয়ার চেষ্টা করে, আর মেলিন ওইসব কথা শুনে স্বাভাবিকভাবেই তার ওপর অনেক রাগ হতে শুরু করে, আর সঙ্গে সঙ্গে সে আবারও পান্ডাতে পরিণত হতে শুরু করে। কিন্তু তখনই মেলিন আবার নিজের ওপর কন্ট্রোল রেখে তাকে শান্ত করে ফেলে আর ওই সিচুয়েশন থেকে বের হয়ে আসতে দ্রুত ক্লাসে গিয়ে বসে পড়ে। এরপর ক্লাসে এসে মারিয়ান তাকে জিজ্ঞেস করে যে এই তুমি ঠিক আছো? সে তাকে আরও বলে যে দেখো আন্টি কিন্তু ক্লাসের বাইরেই দাঁড়িয়ে আছেন। মেলি তখন তার মাকে এভাবে গাছের পিছনে লুকিয়ে থাকতে দেখে আরও বেশি ইরিটেট হয়ে যায়। এদিকে মেলিনের মাকে ওখানে এভাবে লুকিয়ে থাকতে দেখে সিকিউরিটি গার্ড এসে তাকে ওখান থেকে চলে যেতে বলে, যার কারণে ওই সময় সিকিউরিটি গার্ডের সঙ্গে মেলিনের মার বেশ একটা ঝগড়া বেঁধে যায়। এইসব দেখে তো মেলিনের প্রচণ্ড পরিমাণ রাগ হয়, আর সেটা সে কোনোভাবেই কন্ট্রোল করতে পারে না, যার কারণে সে তখনই আবার ওই রেড পান্ডাতে পরিণত হয়ে যায়। তার মা তো হঠাৎ করে এরকম দেখে অনেক পরিমাণ ভয় পেয়ে যায়, আর মেলিন ভয় পেয়ে ওখান থেকে পালাতে শুরু করে, কারণ সে ওখান থেকে পালিয়ে কোনো মতে তাদের বাড়িতে এসে সবার আড়ালে যেতে চাচ্ছিল। এরপর মেলিনের মাও তার পেছন পেছন বাড়িতে চলে আসে আর দেখতে পায় যে মেলিন ইন্টাররুমে বসে অনেক কান্নাকাটি করছে, এটা বলে যে এইসব আমার সঙ্গে কি হচ্ছে। তখন ওখানে মেলিনের বাবা চলে আসে আর নিজের মেয়েকে এরকম অবস্থায় রেখে এসে বলে যে শেষমেশ তাহলে তোমার সঙ্গে এটা হয়েই গেল। বাবার মুখে এরকম কথা শুনে তো মেলিন অনেকটা অবাক হয়ে যায়। তাই সে তার বাবাকে জিজ্ঞেস করে, আমার সঙ্গে এমন হয়ে গেল মানে? তাহলে কি এর আগে এরকমটা অন্য কারোর সাথে হয়েছে? এরপরে মেলিনের মা তাকে নিয়ে পুরনো মন্দিরটায় যায় আর তার পূর্বপুরুষ সানিয়ানের জীবনের আসল কাহিনী বলতে শুরু করে। কলেজে তোমার পূর্বপুরুষ স্থায়ীদের সঙ্গে রেড পান্ডাদের একটা রহস্যময় সম্পর্ক ছিল। তিনি পান্ডাদেরকে এতটাই ভালোবাসতেন যে নিজেও পান্ডা হওয়ার জন্য অনেক প্রার্থনা করেছেন। ওই সময় আবার এই রাজ্যে বিশাল যুদ্ধ চলছিল, যেখানে সব পুরুষদের ওপর দায়িত্ব ছিল নিজের পরিবার এবং দেশকে বাঁচানো।
এরপরে যেদিন তাদের ওখানে রক্ত পূর্ণিমা হয়, তার মনের ইচ্ছাটা পূরণ হয়ে যায়। সে এমন ক্ষমতার অধিকারী হয়ে যায় যে তার মনের ক্ষমতা দিয়ে যে কোনো প্রাণীতেই পরিণত হতে পারবে। এরপর তিনি এক বিশাল শক্তিশালী রেড পান্ডাদের রূপ নেয় আর তার এই শক্তি তার মেয়েদেরকেও দিয়ে দেয়। আর এভাবেই বংশানুক্রমে এই শক্তিগুলো পরিচালিত হয়ে আসছে। এটা শুনে তো মেলিন অনেক ঘাবড়ে যায়। তখন মেলিনের মা তাকে বলে, এর থেকে বাঁচার মাত্র একটি উপায় আছে, আগামী রক্ত পূর্ণিমাতে একটা পূজা হবে আর ওই রেড পান্ডার আত্মাকে একটা লকেটে করে রাখা হবে, এরপরে সেও ঠিক হয়ে যাবে। তিনি তার মেয়েকে সাবধান করে এবং আরও বলেন যে তোমার স্ট্রং ইমোশনের সঙ্গে সঙ্গে কিন্তু এই পান্ডা তোমার ওপর আরও বেশি করে প্রভাব ফেলবে, তাই নিজের ইমোশনকে তোমার সামনের কয়েকটা দিন খুব ভালোভাবে কন্ট্রোল করতে হবে। এরপর মেলিনের বাবা ক্যালেন্ডার দেখে বলেন, নেক্সট রক্ত পূর্ণিমা আগামী মাসের 25 তারিখে, তাই অন্তত এই কয়টা দিন তোমাকে অনেক সাবধানে থাকতে হবে। এরপরে মেলিনের জন্য আলাদা একটা ঘরে থাকার ব্যবস্থা করে দেয়া হয় যাতে সে সবকিছু ভেঙে না ফেলে। কিন্তু এসব ব্যাপারে মেলিন অনেকটা উদাস হয়ে পড়েছিল। আর পরের দিন সকালে সে যখন ঘুম থেকে ওঠে তখন সে অনেকটা বিরক্ত বোধ করছিল। তার মনে হচ্ছিল, আমি কি দোষ করেছি, এটা কেন আমার পিছে পড়ে আছে। এদিকে মেলিনের তিন বেস্ট ফ্রেন্ড তো তার ঘরের পেছনের দিকে জানালা থেকে তাকে ডাকাডাকি শুরু করে, কারণ গতকাল থেকে মেলিনের সাথে তাদের কোনো কথাবার্তা হয়নি। মেলিন তখন তাদেরকে দেখে আরও বেশি ভয় পেয়ে যায়, তাই সে পর্দার পেছনে লুকিয়ে তাদেরকে সেখান থেকে চলে যেতে বলে। তবে তার তিন বান্ধবী তো মেলিনের সঙ্গে দেখা না করে কোনোভাবেই ওখান থেকে যেতে চাইছিল না। তারা মেলিনকে ডেকে বলে যে ফোর টাউন তাদের শহরে আসবে। এটা শুনে তো মেলিন এক্সাইটেড হয়ে যায়। তাদের তিনজনকে এক টানে ঘরের মধ্যে নিয়ে এসে জড়িয়ে ধরে। এতে তার তিন বান্ধবী তো অনেকটা ভয় পেয়ে যায়। মেলিন তখন তাদেরকে বোঝায় যে আরে আমি তোদেরই বান্ধবী, আমাকে কেন ভয় পাচ্ছিস? এরপর মেলিন কাঁদতে কাঁদতে তার সব কথা খুলে বলে। তারা মেলিনকে বুঝিয়ে বলছে, তুই কাঁদিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে। তারা আরও বলে যে তুই মানুষ হোস বা অন্য কিছু, তুই আমাদের বন্ধু, তোর প্রতি আমাদের ভালোবাসা কখনোই কমবে না। এই বলে তারা তিনজন মেয়ে মেলিনকে জড়িয়ে ধরে। একটু পরে দেখা যায় যে মেলিন যখন শান্ত হয়ে যায় তখন সে আবার স্বাভাবিক মানুষে ফিরে আসে। এটা দেখে তো সে অনেক অবাক হয়ে যায়। তারপর সে যখন তার বন্ধুদের ওপর আবারও রাগ করে তখন আর সেই পান্ডাটা বাইরে বের হয়ে আসে না। মনে করে যে তার বন্ধুদের ভালোবাসার কারণে হয়তো পান্ডাটা এরকম নিয়ন্ত্রণে আছে। মেলিন এবার মনে করে যে তাহলে হয়তো সে এই পান্ডাটাকে এবার তার শক্তি দিয়ে কন্ট্রোল করতে পারবে, আর তাই ফোর টাউনের কনসার্টে যেতে হবে, এবার কোনো সমস্যা হবে না। তারা আরও ভাবে যে এবার হয়তো তাদের বাবা মা তাদের আবদার মানে ওই ফোর টাউনদের কনসার্টে যাওয়ার পারমিশন দিয়ে দিবে। এরপরে মেলিন তার মায়ের কাছে যায়, তার রাগের কন্ট্রোলের একটা টেস্ট দেয়। সে যখনই কোনো কিছু নিয়ে রেগে যাচ্ছিল আর মনে হচ্ছিল পান্ডাটা বাইরে বেরিয়ে আসবে, তখন সে তার বন্ধুদের কথা মনে করছিল, যার ফলে সে আর রাগান্বিত হচ্ছিল না। পান্ডাটাও আর বাইরে বের হয়ে আসতে পারছিল না।
তখন মেলিনের মা বিশ্বাস করে নেয় যে হয়তো মেলিন সত্যি সত্যি এই পান্ডাটাকে কন্ট্রোল করতে পারছে। তাই এরপর সে খুশি হয়ে ওই কনসার্টে যাওয়ার জন্য তার মায়ের কাছে পারমিশন চেয়ে বসে, কিন্তু তাতে তার মা পুরোপুরি না করে দেয়। এরপর তারা যে যার ঘরে চলে যায়। বন্ধুরা, এখানে ঘটে আরেকটা মজার ঘটনা। ঘরে যাওয়ার পর মেলিনের মার কাছে যখন তার মায়ের কল আসে, সেও অনেক ভয় পেয়ে তার সঙ্গে কথা বলে। আর এটা দেখে বোঝা যায় যে মেলিনের মাও তার মাকে প্রচণ্ড ভয় পায়। মেলিনের নানি তার মাকে ফোনে জানায় যে আমি মেলিনের বিষয়ে সবটা জানতে পেরেছি, তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি তোমাদের ওখানে আসছি। এদিকে মেলিনের বান্ধবীদেরকেও তাদের বাবা মা ওই কনসার্টে যাওয়ার জন্য পারমিশন দেয় না, কিন্তু তারা তো নাছোড় বান্দা, তাই তারা ঠিক করে যে যেভাবেই হোক তারা নিজেদের টাকা নিজেরাই ম্যানেজ করবে। তাই তারপর একটা বুদ্ধি বের করে, মেলিনকে দেখিয়ে মানে পান্ডাকে দেখিয়ে স্কুলের বাচ্চাদের কাছ থেকে টাকা নেবে, যা দিয়ে তারা ওই ফোর্ট টাউনের কনসার্টের টিকিট কিনবে। তারা বিভিন্ন উপায়ে বাসার বাইরে কাজ করেও টিকিটের টাকা জোগাড় করার চেষ্টা করছিল। কয়েকদিন কাজ করার পরেও তারা সবগুলো টিকিটের টাকা এখনও জোগাড় করতে পারেনি, মানে একটা টিকিটের টাকা এখনও তাদের জোগাড় হয়নি। এটা নিয়েই তারা চারজন অনেক বেশি টেনশন করছিল। ঠিক তখনই আবার সেখানে টেইলর চলে আসে। মেলিনকে একটা কার্ড দিয়ে বলে যে কাল তার বাসায় তার বার্থডে পার্টি আছে, আর তুই ওখানে পান্ডা হয়ে আসবি, না হলে আমি গিয়ে তোর মাকে বলে দেব যে তুই স্কুলে পান্ডা হয়ে সবার কাছ থেকে টাকা নিয়ে বেড়াচ্ছিস। মেলিন তখন বলে যে ঠিক আছে আমি যাব, কিন্তু তার বদলে আমাকে $200 দিতে হবে। তখন টেইলর তার এই প্রস্তাবে রাজি হয়ে যায়। তো এরপরে মেলিন সন্ধ্যার সময় একটা বাহানা দিয়ে ঘর থেকে বের হতে যাচ্ছিল, কারণ তাকে তো টেইলরের বাসায় যেতে হবে। কিন্তু ঠিক তখনই তার নানি এবং তার কাজিনরা তাদের বাসায় চলে আসে, আর মেলিন তো তাদের মধ্যে ফেসে যায়। আর অন্যদিকে টেইলর আর তার বন্ধুরা সবাই মিলে পান্ডার মানে মেলিনের অপেক্ষা করছিল। মেলিন তো ওদের কাছ থেকে কোনো মতে ঘুমের বাহানা করে বাসা থেকে বেরিয়ে চট করে টেইলরের বাড়ি চলে আসে। ওখানে আসার পর সে একাই পার্টি জমিয়ে দেয়, মানে প্রত্যেকটা বাচ্চার সঙ্গে সে ডান্স করে, গান গায়, আর বাচ্চারাও তাকে অনেক পছন্দ করে ফেলে। অন্যদিকে রাতের বেলায় মেলিনের মা তার ঘরে আসে মেলিনকে দেখতে, কিন্তু সেখানে আসার পর তার চোখ পড়ে মেলিনের বিছানার নিচে লুকিয়ে রাখা জিনিসপত্রের দিকে, আর ওখানে সে টেইলরের বার্থডে কার্ডটা দেখতে পায়। ওদিকে মেলিন আর তার বন্ধুরা তো এখন বেজায় খুশি, কারণ তারা তাদের থেকে সম্পূর্ণ টাকাটাই এখন পেয়ে গেছে। তখন মেলিনকে বলে যে আচ্ছা ওই পান্ডাটা কি তুমি সবসময় তোমার সঙ্গে রেখে দিতে পারবে না? তখন মেলিন বলে যে না, এটা আমি কিভাবে করব। তোমাদের কি মনে হয় সারা জীবন আমি পান্ডাটাকে বয়ে নিয়ে বেড়াবো? ঠিক তখনই তারা রেডিওতে শুনতে পায় যে ফোর্ট টাউনের সেই কনসার্ট 25 তারিখে শিফট হয়েছে। এটা শুনে তো মেলিনের প্রচণ্ড পরিমাণ রাগ হয়। ওই দিনই তাদের বাড়িতে পুজো, মানে ওই দিনই সেই রক্ত পূর্ণিমার দিন। সে তো ওই দিন কোনোভাবেই বাড়ি থেকে বের হতে পারবে না। এতদিন ধরে তারা যে পরিশ্রম করলো সব পরিশ্রম যেন নষ্ট হয়ে গেল। এরপর সেখানে টেইলার আসে।
এবং মেলিনকে বলে যে, এই তোরা ওখানে কি করছিস? এখানে এসে পারফর্ম না করলে কিন্তু আমি তোদের এক টাকাও দেব না। এটা বলে টেলর তাদের ওপর অনেক বকতে থাকে, যা দেখে তো মেলিনের প্রচণ্ড রাগ হয়ে যায় আর টেলরের ওপর সোজা গিয়ে আক্রমণ করে আর তাকে ওখানে উড়াধুরা মারতে থাকে। তবে ঠিক তখনই সেখানে তার মা চলে আসে। এটা দেখে তো মেলিনের সাহস যেন এক নিমিষেই চুপসে যায় আর টেলরের বাবা মা এসে তাকে ওখান থেকে ঘরে নিয়ে যায়। এরপর মেলিনের বান্ধবীদের বকতে শুরু করে এবং বলে যে, তোমরা তোমাদের স্বার্থের জন্য আমার সাদামাটা মেয়েটাকে ব্যবহার করছো, তোমাদের সঙ্গে মিশে মিশে আমার মেয়েটা আরও উচ্ছন্নে যাচ্ছে। তখন মেলিনের বান্ধবীরা মেলিনকে বলে যে, তুমি তোমার মাকে কিছু বলছো না কেন, যে আমরা তোমাকে কোনো কিছুর জন্য ফোর্স করিনি। কিন্তু মেলিন সেখানে তার মায়ের মুখের ওপর একটা কথাও বলতে পারে না আর সে ভদ্র মেয়ের মতো মায়ের সঙ্গে গাড়িতে করে উঠে সেখান থেকে চলে যায়, যা দেখে তো তার বন্ধুরা বেশ কষ্ট পায়। এরপরে 25 তারিখে তারা তিনজন মেলিনকে ছাড়াই সেই ফোর টাউনের কনসার্টে চলে যায়। আর এদিকে তো ওই দিন মেলিনদের বাসায় পূজা হচ্ছিল। প্রথমে মেলিনকে একটা সার্কেলের মধ্যে বসিয়ে রাখা হয় আর সবাই বাইরে দাঁড়িয়ে এক প্রকার গান গাইছিলেন। এরপর কিছুক্ষণের মধ্যেই সেখানে একটা অদ্ভুত আলো দেখা যায় আর মেলিন শূন্যে ভেসে ওঠে। এরপর একটি ফরেস্টের মধ্যে মেলিনের চোখ খুলে যায়। সে ওখানে তাদের পূর্বপুরুষ সানিয়ানকে দেখতে পায়। তার কাছে আয়নার মতো কিছু একটা আছে, যার মধ্য দিয়ে মেলিনকে যেতে হবে আর নিজে থেকে পান্ডাটাকে বের করে দিতে হবে। এরপর সে আয়নার মধ্য থেকে এসে পান্ডাটাকে প্রায় বের করে দিয়েছিল, কিন্তু এতদিনে ওই পান্ডাটা তার মধ্যে নিজের একটা জায়গা করে নিয়েছে আর সে কোনোভাবেই এখান থেকে বাইরে বের হতে চাচ্ছিল না। এই পান্ডাটার জন্য কিন্তু মেলিন তার জীবনের অন্যরকম একটা ভালো লাগা খুঁজে পেয়েছে। সে আবারও নতুন করে হাসতে শিখেছে, বন্ধুদের সঙ্গে বাঁচতে শিখেছে। তাই মেলিনও যেন চিন্তা করে সে তার পান্ডাটাকে তার মধ্যে রেখে দেবে। সে তাকে নিজের মধ্যে থেকে তখন বের হতে নিষেধ করে। মেলিন তখন বলে যে, এসব পূজা আর করা লাগবে না, আমি পান্ডাটাকে আমার থেকে আলাদা করব না। তখন তার মা তাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে এইভাবে তুমি জীবনে কখনোই ভালো থাকতে পারবে না। কিন্তু মেলিন তার মার কথা শোনে না, তাই সে ওখান থেকে সবাইকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ধাক্কা খেয়ে যখন তার মা নিচে পড়ে যায় তখন তার মায়ের গলায় সেই লকেটটাও ভাঙতে শুরু করে। ওই লকেটটা ভাঙার ফলে তার মায়ের শরীরে যে পান্ডারা ছিল সেটা আবারও তার কাছে ফিরে আসে। এদিকে মেলিন তো ওখান থেকে পালিয়ে সোজা সেই কনসার্টে চলে যায় আর তার বন্ধুদের কাছে গিয়ে তার গতদিনের ব্যবহারের জন্য অনেক ক্ষমা চায়। তার বন্ধুরাও তাকে মনে মনে ক্ষমা করে দেয়। এরপর তারা সবাই মিলে একসঙ্গে কনসার্টে অনেক মজা করতে শুরু করে। অন্যদিকে মেলিনের মা তো অনেক বড় একটা পান্ডাতে পরিণত হয়ে যায়। সে মেলিনকে ফলো করতে করতে সেই কনসার্ট পর্যন্ত পৌঁছে যায়। সবাই এত বড় পান্ডাকে দেখে সেখান থেকে ভয়ে পালাতে শুরু করে। তখন সেখানে তার বাবা আর নানিও চলে আসে। এরপর মেলিনের মা মেলিনকে ধরে বলে যে, তোমার এত সাহস কি করে আসে, তুমি তোমার মাকে অপমান করে আবার এখানে চলে আসো।
মেলিন তখন এ কথা শুনে প্রচণ্ড রেগে যায়, ফলে সেও আবার পান্ডাতে পরিণত হয়। সে সোজা এবার তার মায়ের হাতেই একটা কামড় বসিয়ে দেয়। মেলিনের বাবা তখন সেখানে দ্রুত করে একটা সার্কেল তৈরি করার চেষ্টা করে, আর মেলিনও বিভিন্নভাবে তার মাকে ওই সার্কেলের মধ্যে রাখার চেষ্টা করে। এরপর তারা সবাই মিলে আবারও সেই গানটা গাওয়া শুরু করে, যেটা একটু আগে পূজায় গাওয়া হয়েছিল। কিন্তু এ কাজ করতে গিয়ে মেরিন তো রাগ হয়, তার মায়ের নাকেই মেরে বসে, যার কারণে তার মা সার্কেলের বাইরে বের হয়ে যায়। কিন্তু যত দ্রুত সম্ভব তার মাকে আবার সার্কেলের মধ্যে আনতে হবে, কারণ রক্ত পূর্ণিমা শেষ হতে চলেছে। মেলিন তখন তাকে টেনে ধরে ভেতরে আনার চেষ্টা করে, কিন্তু সে তো অনেক ভারী, তাই মেলিন কোনোভাবেই একা পেরে উঠছিল না। তাই এবার বাধ্য হয়ে তার নানি আর তার কাজিনরাও সবাই পান্ডাতে পরিণত হয়ে মেলিনের মাকে ধরে এবং তাকে ওই সার্কেলের মধ্যে নিয়ে আসে। আর সবাই তো জোরে জোরে সেই গানটা গাইতে শুরু করে। পরে মেলিন তার মাকে ধরে আবার ওই বাম্বু ফরেস্টের মধ্যে নিয়ে আসে, যেখানে আগে থেকেই তার নানি এবং অন্যান্য বোনেরা ছিল। এরপর মেলিনের মা তার ব্যবহারের জন্য মেলিনের কাছে সরি বলে, কারণ সে মেলিনকে অনেক বেশি কন্ট্রোল করতে চাইছিল। সে তখন বলে যে এখন থেকে আমি তোমার উপর আর কোনো কিছু নিয়ে কন্ট্রোল করতে চাইবো না, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করতে পারো। এরপর এক এক করে সবাই তারা ওই মিরর দিয়ে বেরিয়ে যায় আর তাদের পান্ডা থেকে আলাদা হয়ে যায়। কিন্তু মেলিন তার পান্ডাটাকে তার সঙ্গে লাগবে বলেই ডিসাইড করে। এখানে সবথেকে অবাক করা বিষয় হলো তার মায়ের এতে আর এখন আর কোনো সমস্যা নেই। এরপরে গল্পের শেষে আমরা দেখি যে মেলিন আবারও তার মায়ের সঙ্গে ট্যুরিস্ট দেশের টেম্পল ভিজিট করাচ্ছে, কিন্তু এইবার সে পুরো আসল পান্ডা রূপেই আছে আর অনেক হাসিখুশিভাবে সবাইকে টেম্পল সম্পর্কে ডিটেলস বলছে। আর এখানেই আমাদের আজকের এই গল্পটা শেষ হয়ে যায়।